আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা তারাবি সংক্রান্ত একটি সংশয় ও তার জবাব নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমাদের অনেক ভাইদেরকে বলতে শোনা যায় তারাবি এবং তাহাজ্জুদ নাকি দুটি দুই নামাজ। আসলে কি তারাবি এবং তাহাজ্জুদের মধ্যে কোনো পার্থক্য আছে? কোরআন, হাদিস তথা সাহাবীদের আমল দেখলে প্রমাণিত হয়, প্রতীয়মান হয় যে এ দুই নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা যে পার্থক্যটি উল্লেখ করেন, তারা বলেন তারাবি নামাজ রাতের শুরুতে পড়া হয় এবং তাহাজ্জুদ নামাজ নাকি রাতের শেষ ভাগে পড়া হয়। তাদের এই কথাটি সম্পূর্ণ ভ্রান্ত তথা ভুল, কেননা উভয় নামাজের সময় এক, অর্থাৎ ঈশার নামাজের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত যে সময়, এ সময়টি তারাবিহ এবং তাহাজ্জুদের জন্য। তারা যে বলেন তারাবি নামাজ রাতের শুরুতে পড়তে হবে এবং তাহাজ্জুদ নামাজ রাতের শেষ ভাগে পড়তে হবে, এটি সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। অর্থাৎ হে চাদর আবৃত ব্যক্তি, রাতে সালাতের জন্য দাঁড়াও, কিছু অংশ বাদ দিয়ে, তা না হলে রাতের অর্ধেক সময় অথবা কিছু অংশ কম করে দাঁড়াও। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের নামাজের সময় বলে দিচ্ছেন রাসূলকে, সেটা কি রাতের প্রথম অংশ, তা না হলে মধ্যরাতে, তা না হলে শেষ রাতে। অথচ আমাদের এই সকল ভাইরা কি করছেন, তাহাজ্জুদের নামাজ একেবারে শেষ রাতে ফিক্স করে দিচ্ছেন। এটা কি শরীয়তের মধ্যে আগলা মাতব্বরি নয়? আল্লাহ যেখানে ঈশা থেকে নিয়ে ফজর পর্যন্ত পুরো সময়টাকে তাহা তারাবির জন্য অনুমোদন করলেন, আপনারা কি কোন বিবেকে কিভাবে আপনারা শুধু বলছেন যে তারা তাহাজ্জুদের নামাজ শেষ রাতে হতে হবে আর তারাবি প্রথম রাতে হতে হবে? কে বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন দিন সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়েছিলেন, তার একদিন ছিল প্রথম রাতে, দ্বিতীয় দিন ছিল মধ্যরাতে, তৃতীয় দিন ছিল শেষ রাতে। প্রমাণ আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুমনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহর রমাদান قال فلم يقم بنا من الشهر شيئا حتى بقي سبع। সাহাবী বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রোজার মাসের রোজা ব্রত পালন করলাম, তেইশ দিন চলে গেল, আমাদের নিয়ে কোনো তাহাজ্জুদ পড়লেন না। যখন সাত দিন বাকি তখন কি করলেন? ফাকামা বিনা হাত্তা যাহাবা।
সুলুসুল লাইল, আমাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়তে শুরু করলেন। কখন? রাতের প্রথম অংশে, অর্থাৎ তিন ভাগের এক ভাগ যখন বাকি ছিল তখন। এমনিভাবে যখন দ্বিতীয় দিন পড়লেন তখন কি করলেন? ফালাম্মা কানাতিল খামিসা, যখন পাঁচ রাত বাকি রোজা, তখন কামা বিনা হাত্তা যাহাবা শাতরুল লাইল, আমাদেরকে নিয়ে তাহাজ্জুদ তারাবি নামাজ পড়তে শুরু করলেন অর্ধরাতে, অর্ধরাত পর্যন্ত। এমনিভাবে তৃতীয় দিন যখন সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়লেন, ফালাম্মা কানাতিস সালিসা, যখন তিন দিন বাকি, জামা আহলাহু ওয়া নিসাআহু ওয়ান নাসা ফাকামা বিনা হাত্তা খাশিনা আইয়াফুতানাল ফালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন, স্ত্রী এবং সকল মানুষদেরকে নিয়ে নামাজ পড়তে, তারাবি নামাজ পড়তে শুরু করলেন। পড়তে পড়তে এমন পর্যায়ে নিয়ে গেলেন, সাহাবীরা বলছেন খাশিনা আইয়াফুতানাল ফালাহ, আমরা ভয় ভীত হয়ে গেলাম যে আমাদের মনে হয় আজকে সেহরি ছুটে যাবে, তাই না? তাহলে এই হাদিস থেকে বোঝা যায় তারাবি তিন সময় পড়েছেন আল্লাহ রসুল, রাতের শুরুতে, মধ্যভাগে এবং শেষ ভাগে। কিন্তু আমাদের ওই সকল ভাইয়েরা তারাবিকে প্রথম রাকাতের একেবারে ফিক্সড করে ফেললেন, নির্দিষ্ট করে ফেললেন। এটা কি রসুলের উপর মাতবাড়ি না? এটা একেবারে ঠিক নয়। এছাড়া আপনারা জানেন রসুলের জীবনীতে যদি আপনারা দেখেন, রসুল তার তারাবি পড়েছেন যেমন তিন ভাগে, এমনি ভাবে রসুলের জিন্দেগিতে তাহাজ্জুদ পড়েছেন বিভিন্ন সময়, কখনো বা রাতের শুরুতে, কখনো বা মধ্যভাগে, কখনো বা শেষ ভাগে। এমনি ভাবে আপনারা যদি সাহাবাদের আমল দেখেন তাহলে দেখবেন সাহাবাগণ তারাবির নামাজ রাতের শুরুতে পড়তেন না, বিভিন্ন সময় পড়তেন। প্রমাণ বুখারী এবং মুয়াত্তা ইমাম মালিকের হাদিস, সেখানে হাদিসটি আব্দুর রহমান ইবনে আব্দুল কারি বর্ণনা করেন, প্রখ্যাত সাহাবী। উনি বলছেন খারাজতু মা উমর ইবনুল খাত্তাব লাইলাতান ফি রমাদান ইলাল মসজিদ। তিনি বলেন আমি একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রমজান মাসে মসজিদে বাইর হলাম। ফাইদান নাসু আউযাউন মুতাফাররিকুন, মানুষদেরকে দেখলাম বিচ্ছিন্নভাবে তারা নামাজ পড়ছেন। ইউসাল্লির রাজুলু নাফসি, দেখলাম কোন ব্যক্তি একাকী নামাজ পড়ছে। ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহির রাহ, আরো দেখলাম কোন ব্যক্তি নামাজ পড়ছে, তার সাথে অন্যান্য কিছু ব্যক্তি একাকী একত্রে হয়ে জামাত পড়ছে। এটা প্রথম রাতে। এমনি ভাবে এই হাদিসের শেষে কি বললেন সাহাবী আব্দুর রহমান বিন আব্দুল কারি বলছেন, আমি অপর একদিন সুম্মা খারাজতু মাআহু লাইলাতান উখরা, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অপর একদিন অপর রাতে বাইর হলাম, তখন দেখলাম মানুষরা কি করছেন, ওয়ান্নাসু ইউসাল্লুনা বিসালাতিহিম কারিহিম, যে সকল মানুষ এক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক নির্ধারিত এক কারি এক ইমামের পিছে নামাজ পড়ছে। এই হাদিসের পরিশেষে যেটা এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাতী ইয়ানামুনা আনহা আফদাল মিম্মা মিনাল্লাতী ইয়াকুমু, বলছে এখন যারা নামাজ পড়ছে প্রথম রাতে, এদের চেয়ে উত্তম হচ্ছে যারা শেষ রাতে নামাজ পড়বে। তাহলে এই হাদিস থেকেও আমরা বুঝি যে তারাবি প্রথম রাতেও পড়া যায় এবং শেষ রাতেও পড়া যায়। তাহলে আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই নামাজের জন্য দুটি সময় নির্ধারণ করলেন, তারা কি শরীয়তের ভিতরে আগলা মাতব্বারি করলেন না? এমনি ভাবে তারা তারাবি এবং তাহাজ্জুদ নামাজের মধ্যে দ্বিতীয় যে পার্থক্যটি নিরূপণ করেন সেটি হচ্ছে, তারা বলেন তারাবির সালাত জামাতের সাথে পড়া হয় এবং তাহাজ্জুদের নামাজ জামাত ছাড়া পড়া হয়। তাদের এ চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল। কারণ আমরা যদি কোরআন হাদিস দেখি, ঘাঁটি, গবেষণা করি, তাহলে দেখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ যেমনি ভাবে জামাত সহকারে আদায় করেছিলেন, ঠিক তেমনি ভাবে তাহাজ্জুদের সালাত জামাত সহকারে করেছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজও জামাত ছাড়াই পড়েছেন। আসুন প্রমাণ নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে উল্লেখিত যে হাদিসে আমরা দেখেছি আল্লাহ রসুল তিন দিন মাত্র সাহাবীদের সঙ্গে জামাত সহকারে তারাবি করেছেন। রমজানের বাকি দিনগুলি কিন্তু জামাত ছাড়াই তিনি একাকী ঘরে পড়েছেন। তাহলে তারাবিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত ছাড়া পড়েছেন। তাহলে আপনারা বলছেন তারাবির সালাত জামাতে পড়া হয়, এখানে তো আপনাদের কথা রসুলের আমলের খেলাফ হলো। আর আপনারা বলেন তাহাজ্জুদের সালাত জামাত ছাড়া পড়া হয়, অথচ আমরা যদি আবু দাউদ সহ অন্যান্য গ্রন্থের হাদিস দেখি তাহলে পাবো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ফি বাইতি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি একদা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলাম। ফাকামান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইল, আমি দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ালেন। ফাকুমতু মাআহু আলা ইয়াসারি, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদের নামাজে তার বামে দাঁড়ালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ফাআখাযা বিয়াদাইয়া ফাজআলানি আন ইয়ামিনি, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে আমাকে ওই তাহাজ্জুদের নামাজের অবস্থায় আমার তার ডান সাইডে দাঁড়িয়ে দিলেন। তাহলে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তাহাজ্জুদের নামাজ এবং তার সাথে ইবনে আব্বাসের যে জামাত ছিল, এই হাদিস থেকে বোঝা যায় যে তাহাজ্জুদের নামাজ জামাত সহকারেও পড়া যায়। তো এই জন্য আমরা যেভাবে নির্ধারণ করছি এটা একেবারেই ঠিক নাই। কোরআন হাদিসের উপরে মাতবাড়ি হয়ে যাবে, শরীয়তের উপরে মাতবাড়ি হয়ে যাবে। তাদের এই পার্থক্য একেবারেই ঠিক না। এমনিভাবে প্রসঙ্গত উল্লেখ্য, একই নামাজ কোন সময় জামাত, আবার কোন সময় জামাতে পড়লে ওই একই নামাজ দুই নামাজ হয়ে যায় না। যেমনি ভাবে বিতির নামাজ দেখুন না, আমরা বিতির নামাজ রোজার মাসে জামাত সহকারে পড়ি, জামাত সহকারে পড়ি বলে সেটা বেতের থাকে। রোজা ব্যতীত অন্যান্য এগারো মাস বিতের নামাজ আমরা জামাত ছাড়া পড়ি, একাকী পড়ি, তাহলে তাহলে সেটা কি বিতের নামাজ বাদ দিয়ে অন্য নামাজ হয়ে যায় নাকি? অন্য নামাজ হয় না, ওই একই নামাজ থাকে। তাহলে আপনাদের এই কথাটি সম্পূর্ণ অযৌক্তিক এবং অসার এবং কোরআন হাদিসের খেলাফ। তৃতীয় যে পার্থক্য তারা নিরূপণ করে থাকেন সেটি হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়ার বিধান কোরআন দ্বারা নাকি প্রমাণিত এবং তারাবি নামাজের বিধান নাকি রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এটা বিশ্বাস করবে যে ইসলামের হালাল হারাম, বিধি নিষেধ, হুকুম আহকাম, আদেশ নিষেধ শুধুমাত্র একমাত্র কোরআন দ্বারা নির্ধারিত হয়, সুন্নাহ দ্বারা হয় না, তারা পথভ্রষ্ট, তারা ইসলাম থেকে সম্পূর্ণ বাহির হয়ে যাবে। কারণ শরীয়তে অনেক হুকুম আহকাম, বিধি নিষেধ, আদেশ নিষেধ অনেক কিছু পাওয়া যায়, ফরজ ওয়াজিব, যেটা রাসূলের হাদিস দ্বারা সাব্যস্ত। তার উল্লেখ করতে গিয়ে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা যেটা বলতেছিলাম, তাহাজ্জুদের নামাজ কোরআনের আয়াত দ্বারা যেমন সাব্যস্ত, তারাবির নামাজ ওই ওহী দ্বারাই সাব্যস্ত। কারণ আল্লাহর রাসূল ওহী ছাড়া কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল ওহী ছাড়া কথা বলেন নাই। তিনি যদি তারাবি নামাজ আমাদের জন্য সুন্নাত করে যান, বিধান করে যান, তাহলে সেটা ওহী দ্বারাই হয়েছে। অতএব এই দুইয়ের মধ্যে পার্থক্য করা চরম বোকামি এবং ইসলামের দৃষ্টিতে এটি একেবারেই ঠিক না। এটি অত্যন্ত ভ্রান্ত ধারণা এবং ভুল চিন্তা চেতনা। এছাড়া আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় কোরআনে বলেছেন যে আল্লাহ রসুলকে অনুসরণ করো। যেমনি ভাবে সূরা নিসার উনষাট নম্বরে, সূরা হাশরের আট নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ রসুলকে অনুসরণ করো, আল্লাহ রসুল যা দেন তা গ্রহণ করো। তাহলে আপনারা এই দোহাই দিবেন যে তাহাজ্জুদের নামাজ কোরআন দ্বারা সাব্যস্ত আর তারাবির নামাজ রসুলের হুকুম দ্বারা, সুন্নাত দ্বারা সাব্যস্ত। তো হয়েছে কি, দুটাই তো ওহী, দুটাই আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তাহলে এটা দিয়ে যে আপনার পার্থক্য নিরূপণ করেন, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী।
আর পরিশেষে বলবো, আমাদের যে সমস্ত ভাইরা তারাবি এবং তাহাজ্জুদ নামাজের মধ্যে পার্থক্য নিরূপণ করেন, তাদের মধ্যে অনেক বড় বড় প্রখ্যাত প্রথিত যশা আলেম ওলামা কিন্তু এই তারাবি এবং তাহাজ্জুদের মধ্যে পার্থক্য করেন না। আমি শুধুমাত্র একজন প্রখ্যাত আলেমের উদ্ধৃতি দিয়ে শেষ করব, সেটা হচ্ছেন হানাফি মাযহাবের ব্যারিস্টার খ্যাত আলেম আলেম দ্বীন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলেন, ক্বালা আম্মাতুল উলামা ইন্না তারাবিহ ওয়া সালাতুল লাইলি নাওআন মুখতালিফান ওয়াল মুখতার ইনদি আন্নাহুমা ওয়াহিদ। আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলেন যে আমাদের অনেক আলেম উলামা তারাবিহ এবং তাহাজ্জুদ নামাজকে দুটি নামাজ বলে, তার ভিতরে পার্থক্য নিরূপণ করে, অথচ আমার কাছে গ্রহণযোগ্য কথা হচ্ছে দুটি নামাজই হলো এক। তো আসুন আমরা তারাবিহ এবং তাহাজ্জুদের নামাজে পার্থক্য না করে এটা বলি যে আমরা রোজার মাসে ওই তারাবিহ এবং তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল একই নামাজ, এবং রোজার বাইরে যে এগারো মাস ওই তারাবি তখন হয়ে যায় তাহাজ্জুদ। এটাই হচ্ছে সত্য। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ।